হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 16 অর্থ হলো অধ্যায় 16 সাগরস উইক। সাগরস অর্থ হলো সাগরের, আর উইকস অর্থ হলো, উইক অর্থ সপ্তাহ, উইক অর্থ সপ্তাহ। সাগরস উইক সাগরের সপ্তাহ। লেসনস 1 2 মানে লেসন 1 থেকে 2 পর্যন্ত। 1 আচ্ছা, অ্যাক্টিভিটি এ, লুক তাকাও, লিসেন শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। লুক লিসেন অ্যান্ড সে, শোনো, তাকাও, শোনো এবং বলো। রিড ফরো, রিড অর্থ কী বলো তো? ফরো। অন উইকডেজ, অন উইকডেজ অর্থ হলো কর্মদিবসে। অন উইকডেজ অর্থ হলো কর্মদিবসে। Sagar gets up at 6 in the morning মানে হলো সাগর 6টায় ঘুম থেকে ওঠে। সাগর 6টা কী করে? সকাল 6টায় ঘুম থেকে ওঠে। সাগর অর্থ সাগর, গেটস আপ অর্থ হলো ঘুম থেকে ওঠা, অ্যাট 6 মানে হলো 6টায়, ইন the morning অর্থ সকালে, মানে সাগর সকাল 6টায় ঘুম থেকে ওঠে। He first says his prayers, সে প্রথমে প্রার্থনা করে অথবা সে প্রথমে নামাজ পড়ে। দেখো হি অর্থ সে, আর ফার্স্ট অর্থ প্রথম, সেইস আর এ প্রেয়ার্স, সেইস প্রেয়ার্স অর্থ হলো প্রার্থনা করা বা নামাজ পড়া, ঠিক আছে। আর হিজ অর্থ তার। এখানে আমরা বলতে পারি I say prayer মানে আমি নামাজ পড়ি, হি সেইস প্রেয়ার সে নামাজ পড়ে, you say prayer তুমি নামাজ পড়ো, ঠিক আছে। তো এই সে প্রেয়ার অর্থ হলো নামাজ পড়া। He first says his prayers মানে সে প্রথমে নামাজ পড়ে। দেন তারপর he goes to his grandfather and studies Bangla and English with him. Then he goes to his grandfather and studies Bangla and English with him. আমরা এটা অর্থ বলতে পারি তারপর সে তার দাদার কাছে যায় এবং তার কাছে বাংলা এবং ইংরেজি পড়ে। দেন মানে তারপর, হি গোজ টু সে যায়, হিজ মানে তার, গ্র্যান্ডফাদার অর্থ দাদা, অ্যান্ড এবং, স্টাডিজ অর্থ হলো পড়াশোনা করা, বাংলা অর্থ বাংলা, অ্যান্ড অর্থ এবং, আর ইংলিশ অর্থ ইংরেজি, আর উইথ অর্থ সাথে, হিম অর্থ তার। ওকে, তো এটা যদি আমরা বলতে যাই যে তারপর সে তার দাদার কাছে যায় এবং তার কাছে বাংলা এবং ইংরেজি পড়ে। He and his sister have breakfast at 8 o'clock.
সে এবং তার বোন 8টার সময় নাস্তা করে। সে এবং তার বোন কি করে? 8টার সময় নাস্তা করে। He and his sister, he অর্থ সে, অ্যান্ড অর্থ এবং, আর হিজ অর্থ কি তার, সিস্টার অর্থ বোন। He and his sister, সে এবং তার বোন, have breakfast অর্থ কি নাস্তা করে, ঠিক আছে। Have breakfast অর্থ কি নাস্তা করে। অ্যাট 8 o'clock, কয়টায়? 8টায়। মানে হলো সে এবং তার বোন 8টায়, মানে 8টার সময় কি করে? নাস্তা করে। Sagar gets dressed after breakfast and leaves for school at 9 o'clock because school starts at 10 o'clock. তো এটার অর্থ কি হবে? এটা অর্থ হবে যে নাস্তার পর সাগর তৈরি হয় এবং 9টায় স্কুলে রওনা হয়, কারণ 10টায় তার কি স্কুল শুরু হয়। এখন দেখো এখানে বলছে সাগর, সাগর মানে সাগর, গেটস ড্রেসড মানে হলো সে তৈরি হয়, আফটার মানে পরে, আফটার অর্থ কি পরে, ব্রেকফাস্ট অর্থ হলো নাস্তার, আফটার ব্রেকফাস্ট অর্থ হলো নাস্তার পরে, অ্যান্ড লিভস মানে ত্যাগ করে, ফর জন্য, স্কুল, ফর স্কুল স্কুলের জন্য, অ্যাট 9 o'clock মানে 9টায়, because অর্থ হলো কারণ, স্কুল মানে স্কুল, স্টার্ট মানে শুরু হয়, অ্যাট 10 o'clock মানে হলো 10টায়। তো আমরা যদি পুরোটা অর্থ বলতে যাই যে নাস্তার পর সাগর তৈরি হয় এবং 9টায় স্কুলের জন্য কি হয় রওনা হয়, কারণ 10টায় তার কি আছে স্কুল আছে, তা 10টা তার স্কুল শুরু হয়। ওকে, ইন the evening অর্থ হলো সন্ধ্যায়, Sagar does his homework, Sagar অর্থ সাগর, ডাজ মানে করে, হিজ মানে তার, হোমওয়ার্ক অর্থ হলো বাড়ির কাজ, Sagar does his homework, Sagar তার বাড়ির কাজ করে। He loves Bangla, হি অর্থ সে, লাভস অর্থ হলো ভালোবাসে, বাংলা অর্থ বাংলা, He loves Bangla, সে বাংলা ভালোবাসে। ইটস এটি, his favourite subject, এটি বা এটা তার প্রিয় বিষয়। ইটস অর্থ এটা, হিজ অর্থ তার, ফেভারেট অর্থ প্রিয়, সাবজেক্ট অর্থ হলো বিষয়, এটা তার প্রিয় বিষয়। After he does his homework, after অর্থ পরে, he does সে করে, his homework তার বাড়ির কাজ। সাগর স্পেন্ডস, সাগর ব্যয় করে, সাগর, সাগর অর্থ সাগর, স্পেন্ডস মানে হলো ব্যয় করা, টাইম অর্থ সময়, স্পেন্ডস টাইম মানে হলো সময় কাটায় অথবা সময় ব্যয় করে, উইথ অর্থ সাথে, his grand parents তার দাদাদের সাথে। গ্র্যান্ড প্যারেন্টস, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ হলো দাদা দাদি, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ হলো দাদা দাদি, মানে হলো বাড়ির কাজ করার পর সাগর তার দাদা দাদির সাথে সময় কাটায়। He and his family have dinner at 9 PM. সে এবং তার পরিবার 9টায় রাতে খাবার খায়। মানে সে এবং তার পরিবার রাত 9টায় কী করে? খাবার খায়। হি অর্থ সে, অ্যান্ড অর্থ এবং, his family অর্থ তার পরিবার, have dinner অর্থ হলো রাতের খাবার খায়, অ্যাট 9 PM মানে রাত 9টায়। সে এবং তার পরিবার রাত 9টায় খাবার খায়। দেন তারপর he goes to bed at 10 PM. তারপর সে রাত 10টায় ঘুমাতে যায়। হি অর্থ সে, গোস টু অর্থ যায়, বেড অর্থ বিছানায়, অ্যাট 10 PM মানে হলো রাত 10টায়। এরপর রাত 10টায় সে ঘুমাতে যায়। On weekdays, on weekends, on weekends অর্থ হলো ছুটির দিন। অন উইকএন্ডস অর্থ হলো ছুটির দিনে। Sagar visits his aunt and uncle in the afternoon. Sagar তার চাচা চাচির সাথে বাড়িতে বা বাসায় বেড়াতে যায় বা বাড়িতে বেড়াতে যায়। সাগর অর্থ সাগর, ভিজিটস অর্থ হলো বেড়াতে যাওয়া অথবা পরিদর্শন করা, his aunt মানে তার চাচা, his aunt মানে তার চাচি, অ্যান্ড আঙ্কেল অর্থ হলো চাচা, ইন the afternoon অর্থ হলো বিকালে বলতে পারি। He and Keya play in the park with their cousin. He and Keya play in the park with their cousin. সে এবং কেয়া তাদের চাচাতো বোনদের সাথে কোথায় যায় বলতো? পার্কে যায়। দেখো, হি অর্থ সে, অ্যান্ড অর্থ এবং, কেয়া অর্থ কেয়া, প্লে অর্থ খেলা করা, ইন the park অর্থ হলো পার্কে, উইথ their cousin, দেয়ার অর্থ তাদের, কাজিন অর্থ কি? চাচাতো বোন, ঠিক আছে? মানে সে এবং কেয়া তাদের চাচাতো বোনের সাথে কই যায়? উদ্যানে যায় অথবা পার্কে যায়। ইন the evening অর্থ হলো সন্ধ্যায়, হি ওয়াচেস সে দেখে টিভি, হি ওয়াচেস টিভি সে টিভি দেখে, অর অথবা রিডস স্টোরিজ, রিডস মানে হলো পড়া আর স্টোরিজ অর্থ হলো গল্প, টু কেয়া। তো আমি বলতে পারি he watches TV or reads stories to Keya.
সন্ধ্যায় সে টিভি দেখে অথবা কেয়াকে গল্প পড়তে শোনায়, মানে কেয়াকে গল্প পড়ে শোনায় আর অর অর্থ অথবা, রিডস মানে পড়ে শোনানো, ঠিক আছে? রিডস স্টোরিজ, স্টোরিজ অর্থ হলো গল্প, আর টু কেয়া অর্থ কেয়া, মানে সে কেয়াকে গল্প পড়ে কি শোনায়। তো আমরা এটা বলতে পারি, এটা পুরো অর্থ বলতে পারি যে সন্ধ্যায় মানে ইন the evening অর্থ হলো সন্ধ্যায়, সন্ধ্যায় সে টিভি দেখে অথবা কেয়াকে গল্প পড়ে শোনায়। অ্যাট নাইট রাতে, অ্যাট নাইট অর্থ কি রাতে। He goes to bed at 11 o'clock. তাহলে বলতে পারি অ্যাট নাইট অর্থ রাতে, হি গোস টু সে যায়, বেড মানে বিছানায়, অ্যাট 11 ও ক্লক মানে রাত 11টায় সে ঘুমাতে যায়। তো আমরা বলতে পারি এটা অর্থ হবে এভাবে যে সে রাত 11টায় কী করতে যায়, ঘুমাতে যায়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা ট্রু ফলস নিয়ে আলোচনা করবো অ্যাক্টিভিটি বি নিয়ে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।